বিক্রি করে দেবো, আমার যে ছোট ছোট বাচ্চা না স্কুলে লেখাপড়া করে তো একটু কষ্ট হইতেছে তাই।
আচ্ছা আচ্ছা, আপনার হাজবেন্ড বাড়িতে বাহিরে থাকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন আপনার জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে, এগুলো বিক্রি করে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, লাভজনক।
এগুলো পালন করা তো লাভজনক নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখনো মানে আমাদের খামারে 60 টাকা ধরো দুধ বিক্রি করলেও প্রায় 65-70 হাজার টাকা আসবো।
প্রতি মাসে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খরচ টরচ বাদ দিয়ে 20-30 হাজার টাকা আয় করা সম্ভব?
হ্যাঁ, অবশ্যই থাকে, হ্যাঁ থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার বাহিরের টাকারও দরকার হয় না, তাহলে বাইরের টাকাটা মানে আয় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যারা অন্য কেউ করতে চাইলো তারাও।
মহিলারা আছে যে বাড়িতে পালন করে হাইরা এই আপনারাও আপনাদের হাজবেন্ডের সহযোগিতা করতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একজন প্রবাসীর বাড়িতে, যিনি এখনও সৌদি আরবে আছেন। তো ওনার বাড়িতে ওনার ওয়াইফ কিছু গাভী লালন পালন করেন, বকনা আছে, ষাঁড় গরু আছে, এখানে 6-7টা গরু উনি পালন করেন। তো যেহেতু ওনার হাজব্যান্ড এখনও বাহিরে, মহিলা মানুষ পালন করাটা অনেকটাই কষ্টকর, তো ওনারা চাচ্ছেন যে আসলে এই গরুগুলো বিক্রি করে দিবেন এবং একটা ন্যায্য মূল্যে আপনাদেরকে দিবেন। ওনার এখানে যে গাভীগুলো রয়েছে আপনারা 1,80,000 2 লাখ এরকমের মধ্যে নিতে পারতেছেন। তো আমার কাছে মনে হচ্ছে আপনারা দেখে শুনে নিতে পারেন। আর এটা পড়েছে গাজীপুর কালিয়াকৈর। আপনার এদিক দিয়ে যদি আসেন তাহলে হোতাপাড়া থেকে একটু ভিতরে মণিপুর আবুল মার্কেট, যে কাউকে বললে হবে যে মাহবুব ভাইয়ের বাড়িতে যাব, এসে দেখে শুনে নিতে পারবেন। তো চলুন আমরা ভাবির সাথে কথা বলি, কথা বলে এগুলোর দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই লোকেশনটা একটু দিবেন।
এটা কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়ন, কাথাচুরা গ্রাম, আবুল মার্কেট বললে সবাই চিনবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, যদি হোতাপাড়া দিয়ে আসে একদম সহজ লোকেশন, মণিপুর আবুল মার্কেট।
হ্যাঁ সহজ, মণিপুর। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভাই তো বাহিরে থাকে, ভাই আমাকে পাঠালো, ভাই তো এখন সৌদি আরবে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত বছর যাবত আছে?
সৌদি আরব আছে 15 বছর যাবত।
15 বছর, মাশাআল্লাহ, অনেক দিন। আসলে আমাদের দেশে যারা রেমিটেন্স যোদ্ধা আছেন তারা আসলে অনেকটাই নিজেকে স্যাক্রিফাইস করেন, প্রায় 15 বছর ওইখানে আছেন না?
হ্যাঁ,
তো এই গরু পালন করে কে?
আমি নিজে একাই।
আপনি পালন করেন?
হ্যাঁ হ্যাঁ
একাই পালন করেন? যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। আসলে এখন তো যারা বাইরে থাকে তাদের ওয়াইফরা তো আসলে এগুলো করতে চায় না, আপনি যে করতেছেন কেমন?
হ্যাঁ, মানে করতেছি এখন বাচ্চা কাচ্চা নিয়ে এখন পারতেছি না, তাই বিক্রি করে দিতে চাইতেছি।
আচ্ছা, এত বছর তো করেছেন, কেমন?
হ্যাঁ, ভালোই ফলাফল পাইছি।
ভালো, মানে যে কেউ পালন করলে সংসারে একটা বাড়তি আয় তো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুধ বিক্রি করলো, একটা টাকা হলো, সংসার চালাতে পারে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি একটু বলতেন যে আসলে গরু কয়েকটা পালন করলে সংসার চালানো যায় কিনা।
যেরকম ধরেন মানে বাইরের থেকে যদি আপনার বাইরে টাকা নাও পাঠায়, এক মাসে এক মাসে আমরা চলার মতো ক্ষমতা আছে, মানে গরু লালন পালন করে।
আর ভালো, যদি কেউ এরকম পালন করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে কথা যে আপনারা প্রথম 2টা 3টা থেকে শুরু করে আস্তে আস্তে মানে খামার বড় করেন, এটা দেশের জন্য ভালো। আবার মানে আমার হাজব্যান্ড আমি সহযোগিতা করতেছি, এরকম অনেক এই আছে মহিলারা আছে যে বাড়িতে পালন করে হাইরা এই আপনারাও আপনাদের হাজব্যান্ডের সহযোগিতা করতে পারেন।
একটা গাভী দেখতে পাচ্ছি, ফিজিয়ান গাভী না?
হ্যাঁ,
এটা দাঁতে কয়টা?
এটা 2 দাঁত।
দুই দাঁতের, একদম নতুন গাভী।
হ্যাঁ, নতুন।
আচ্ছা, স্বাস্থ্যটা একটু ভাঙ্গা দেখা যাচ্ছে, দুধ দিচ্ছে মনে হয় অনেকদিন যাবত নাকি?
হ্যাঁ, এই যে না না, বাচ্চাটা মারা গেছে তাই একটু মানে এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিছে কতদিন হয়েছে?
বাচ্চা দিচ্ছে 5 মাস।
5 মাস, এই জন্যই মানে।
হ্যাঁ, বীজ দেওয়া হয়েছে 2 মাস।
আচ্ছা আচ্ছা, 5 মাস যাবত দুধ দিচ্ছে তো এই জন্য একটু শরীরটা কাবু হয়ে গেছে। আচ্ছা, এখন 2 মাস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গাবও আছে না? দুধের ব্যান্ড তো মাশাল্লাহ।
হ্যাঁ, এখন 18 প্লাস।
এখনো কেমন দুধ টানেন? 18 লিটার দুধ টানেন এটা থেকে সকাল বিকাল না?
হ্যাঁ হ্যাঁ, 18 প্লাস। হ্যাঁ,
আচ্ছা, সর্বোচ্চ কেমন পাইছিলেন?
সর্বোচ্চ সর্বোচ্চ 20 লিটার।
20 লিটার, মানে এটাই সর্বোচ্চ।
হ্যাঁ,
18, 20 বা আর একটু কম, দেখে শুনে নিতে পারবে।
এটা এটা দেখলে কেউ বিশ্বাস করে না যে এটা 20 লিটার দুধ দেয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু দুধে ভালো।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন আপনি?
এটা 1,80,000।
1,80,000।
হ্যাঁ
আচ্ছা যাক, না দামও ন্যায্য মূল্য চেয়েছেন, যাই চাই নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আরো আছে দেখে।
যারা নিতে চায় এটা আমাদের বাড়িতে এসে দুধ দহন করে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিয়ে যাব।
হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবো।
আচ্ছা যাক, আপনার কোন দেখতে পাচ্ছি, এটা একটু বড় সড়ো দেখতে পাচ্ছি, ফিজিয়ান গাবি।
হ্যাঁ, ফিজিয়ান, হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা 6 দাঁত।
6 দাঁতের গাবি। একে বাচ্চা আছে না গাব?
না, বাচ্চা নাই, গাব 2 মাস।
বাচ্চাটা বিক্রি করে দিছেন?
হ্যাঁ, বাচ্চা বিক্রি করে দিছি।
আচ্ছা যাক, খুব ভালো। 2 মাসের গাব আছে।
হ্যাঁ,
বাচ্চাটা দিছে কত মাস হবে টোটাল?
বাচ্চা দিছে।
6-7, 5-6 মাস না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যেহেতু 2 মাসের গাব, তার মানে হচ্ছে যে মিনিমাম 4 মাস।
হ্যাঁ,
তো এটা এখন কেমন দুধ টানতেছেন আপনি?
16 লিটার।
এটা থেকে 16 লিটার।
হ্যাঁ
টেন একটু দেখাই দেন, মাশাআল্লাহ খুব ভালো ইয়া মনে হচ্ছে। বাটটা সব ঠিক আছে না?
হ্যাঁ, বাট ঠিক আছে। আপনি করে দেখে ভয় পাইতাছে গাবি।
ও, আপনি নিজেই দহন করেন?
হ্যাঁ, আমি নিজে একাই দহন করি।
আচ্ছা আচ্ছা, যাক, সব বাট ঠিক আছে না?
হ্যাঁ, সব বাড়ি ঠিক আছে।
আচ্ছা যাক, খুব ভালো, যেহেতু আপনি দহন করতে পারেন, পুরুষ মানুষ তো আরো।
হ্যাঁ, পুরুষ মানুষ, যে কোনো মহিলা মানুষ এই গাই দহন করা পারবো।
আচ্ছা, এই গাভীটা দহন করতে পারবে না? তো এটা থেকে 16 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, 16 লিটার, সর্বোচ্চ 18 লিটার।
সর্বোচ্চ কেমন দুধ পাইছিলেন এটা থেকে? আচ্ছা, এরকমই 16, 18। তো এটা কেমন দাম চাবেন?
এটা 2 লাখ।
এটা চাওয়া দাম 2 লাখ।
হ্যাঁ,
মোটামুটি বড়সড় একটা গাভী, 16 লিটার দুধ।
মানে চাওয়ার দাম বলতে কি, মানে 2 লাখ ফিক্সড।
আচ্ছা যাক, মানে আপনি আলোচনার বেশি একটা সুযোগ দিবেন না।
হ্যাঁ, মানে কিছুটা ছাড় আছে।
আচ্ছা যাক, কি আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটাও ফিজিয়ান গাভী।
হ্যাঁ, ফিজিয়ান গাভী।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা 6 দাঁত।
এটাও 6 দাঁতের। এটা কি এখন গাব?
হ্যাঁ, গাব 8 মাসের প্রেগনেন্ট।
8 মাসের প্রেগনেন্ট না?
হ্যাঁ।
তাহলে তার 2 মাস পরে বাচ্চা দিবে।
হ্যাঁ।
কততম বিয়ান দিবে এটা?
এটা 3 নাম্বার বিয়ান।
তৃতীয় বিয়ান দিবে। যাক, সত্য কথা সবকিছু বলতেছে, মাশাআল্লাহ, ভালো লাগলো। তো এটা থেকে কেমন দুধ পাইছেন? এর আগের বিয়ানে তো আপনার এখানেই ছিল।
এটা 16 লিটার পাইছি, এইবার আশা করা যায় 18 লিটার হইব।
আচ্ছা আচ্ছা, 16 লিটার আপনি পাইছেন।
হ্যাঁ।
দুধের ব্যান্ড টেন্ডা একটু দেখাই দেন তো।
এখনো 2 মাস সময় আছে, এখনো ওলার নামে নাই।
আচ্ছা আচ্ছা, উলান পালান ছাড়ে নাই। তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ। এটা 2,20,000।
2,20,000।
হ্যাঁ।
আচ্ছা, এটা 2,20,000, এর আগেরটা 2 লাখ, এর আগেরটা হচ্ছে তো ছোট এটা।
ওটি তো মানে বাচ্চা নাই দেখে তাই একটু মানে কমে ছাড়া হইতাছে, প্রেগনেন্ট তো আছে।
তো এটারও তো বাচ্চা নাই। আচ্ছা, ওইটুকুলো তো দুধ আছে। আচ্ছা যাক, এটা কিছুটা ছাড় দিবেন।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, চলেন আর আছে। সুন্দর কি এটা বকনা না গাব গরু?
হ্যাঁ, বকনা, বকনা গরু।
বকনা। আচ্ছা যাক, বেশ মোটামুটি বড় হয়ে গেছে। গাব হয়েছে তো না?
হ্যাঁ হ্যাঁ, 3 মাসের প্রেগনেন্ট।
3 মাসে প্রেগনেন্ট, তাহলে তো মোটামুটি মানে চেকে আসবে এখন, যে কেউ চাইলে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার মা কি আপনার এখানে ছিল নাকি?
হ্যাঁ, আমাদের পালের গরু এটা।
পালের গরু না? চেক দিয়ে নিতে পারতেছে যারা নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটার মা কি আপনার এখানে ছিল?
হ্যাঁ, আমার এখানেই ছিল।
এটা আপনার একদম পালের?
হ্যাঁ, পালের।
আচ্ছা, খুব ভালো। তো এটা মা কেমন দুধ দিত?
এটা মা প্রথম বিয়ানে 20 লিটার দুধ দিয়েছিল।
20 লিটার।
হ্যাঁ।
আচ্ছা যাক, এটাও ভালো হবে আশা।
এটাও আশা করা যায় যে প্রথম বিয়ানে 20 লিটার দুধ দিব।
20 লিটার না? তো এটা কেমন দাম চাবেন?
এটা 1,80,000।
1,80,000।
হ্যাঁ।
যদি গাবটা শিওর হয়ে যায় তাহলে তো খুব ভালো, চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ।
আর কিছু তো আলোচনার সুযোগ থাকবেই।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা ওইদিকে ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দুইটা, দুইটাই কি আপনার পালের?
হ্যাঁ, পালের।
আচ্ছা, টাইগার, এগুলো তো বড় হবে মোটামুটি, পালন করতে পারলে ভালো ছিল।
হ্যাঁ, প্রায় 11 বছর, 11 মাস আর 12 মাস বয়স।
11 মাস। আচ্ছা, 11 মাস আর 12 মাস, দুইটার মা এখানে আছে না?
আর 12 মাস বয়স। হ্যাঁ।
আচ্ছা, এই এটা কালোটা কত দাম চাবেন?
কালোটা 1,20,000।
1,20,000।
হ্যাঁ।
আচ্ছা, চাওয়া দাম, আলোচনা করে কিছুটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর সাদাটা
সাদাটা 1,40,000। হ্যাঁ।
1,40,000, এটা হচ্ছে আপনার চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ।
তো মাশাআল্লাহ, আপনার গরুগুলো তো একটু দেখালাম।
হ্যাঁ।
গাভী আছে তিনটা, একটা বকনা, দুইটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ।
তো অনেকে নিতে চাবে, আপনি তো মনে হয় যে পৌঁছানো কোনো ইয়া নেই, আইসা দেখে শুনে নেবে।
না না না, যারা নিতে চায় মানে আমাদের ফোন নাম্বার কন্ট্যাক্ট করে আইসা বাড়িতে থেকে আইসা গাবি দেখা নিয়ে যাইব।
আচ্ছা আচ্ছা, এটাই সবচেয়ে ভালো।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। ভবিষ্যতে কি আরো পালন করবেন নাকি না?
হ্যাঁ, ওর আব্বু বাড়িতে আসলে বড় করে খামার দিব, মানে এখন পালতে পারতেছে না দিকে তাই বিক্রি করে দিব।
আচ্ছা যাক, আপনাদের সেই স্বপ্ন ইনশাল্লাহ আমরা আবার দেখাবো।
হুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।